প্রিয় শিক্ষার্থীরা, আজকে টপিকস হলো লম্ব অভিক্ষেপ, তোমাদের ভেক্টর অধ্যায়ের টপিকস। লম্ব অভিক্ষেপ কথার মানে কি জানো? লম্ব অভিক্ষেপ কথার মানে হলো কোনো কিছু ছায়া। ছায়া বলতে আমাদের যে ছায়া পড়ে না, ওরকম কোনো ছায়া। তাহলে সহজ কথা, লম্ব অভিক্ষেপ মানে হলো কোনো কিছু ছায়া, যার লম্ব অভিক্ষেপ নির্ণয় করব তার ছায়া। বোঝার সুবিধার্থে দেখো, মনে করো এটা একটা ভেক্টর যাকে আমরা বি ভেক্টর বলছি, আর একটা ভেক্টর দিলাম যেটাকে আমরা এ ভেক্টর বলছি। এটা এ আর বি দুইটা ভেক্টর যে কোনো একটা কোণ করে অবস্থান করছে। এখন আমরা মনে করো টর্চ লাইটের আলো মারলাম এ ভেক্টরের উপরে। টর্চ লাইটের আলো যদি এ ভেক্টরের উপরে মারা হয়, তাহলে এ ভেক্টরের একটা ছায়া বি ভেক্টরের উপর পড়বে না? স্বাভাবিকভাবে এ ভেক্টরের একটা ছায়া পড়বে, যে ছায়াটার অবস্থান হবে বি ভেক্টরের উপরে। তাহলে আমি যে অংশটুকু গাঢ় করলাম এই অংশটুকু হলো ছায়া। কার ছায়া? এ ভেক্টরের ছায়া। কার উপরে ছায়া পড়েছে? বি ভেক্টরের উপরে ছায়া পড়েছে। তাহলে এটা কার লম্ব অভিক্ষেপ? এর লম্ব অভিক্ষেপ। কার উপরে? বি এর উপরে। তাহলে এ আর বির মধ্যবর্তী কোণ থেটা ধরে নাও। থেটা ধরে আমরা এখন আগাবো, দেখি কিভাবে ওই ছায়াটুকু দৈর্ঘ্য বের করা যায়। তাহলে এ এর লম্ব অভিক্ষেপ, এই কথাটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি এ এর ছায়া। আরও অন্যভাবে বলা যায়, দেখো সেই অন্যভাবেটা কি হয়, সেটা হলো এ এর লম্ব অভিক্ষেপ কার উপরে? বি এর উপরে। ঠিক আছে, কার উপরে পড়ছে? বি এর উপরে, বি এর উপর। তাহলে সুন্দর করে যদি প্রথম থেকে আমরা একত্রে কথাগুলো বলতে চাই, তাহলে বলা যায় না যে এ এর ছায়া বি এর উপর, বা বি এর উপর এ এর ছায়া। আর ছায়াটাকে আমরা মনে মনে বাদ দিয়ে দিই, দিয়ে ছায়া মানেই তো লম্ব অভিক্ষেপ, তাহলে আমরা বলতে পারি না যে বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ। ঠিক আছে, তাহলে এটা কিন্তু মনে রাখতে হবে যে লম্ব অভিক্ষেপ মানে হলো ছায়া। এখান থেকে অনেক ম্যাথমেটিক্যাল সমস্যা আসে, এগুলো আমরা করার চেষ্টা করব। এবং ছায়ার দৈর্ঘ্যটুকু যদি বের করতে চাই, তাহলে আমরা একটা লম্ব এঁকে দিলাম, দিয়ে একটা ত্রিভুজ কল্পনা করে নিলাম। যে ত্রিভুজের ছায়া মানে কি লম্ব, ভূমি না অতিভুজ? দেখো তো ছায়া, ছায়া না ভূমি সোজা পড়ছে, তাহলে আমরা ভূমির মান জানবো। আর লম্বের মান তো কোনো দেওয়াই নেই। আর পুরো এ ভেক্টর যেটা কাত হয়ে আছে ওইটাকে অতিভুজ বলবো।
এখন আমরা অতিভুজটা জানবো, ধরো জানি এ এর মান জানি, আর বের করবো হলো ভূমির মান। তাহলে ভূমিকে অতিভুজ দিয়ে ভাগ করলে কস পাওয়া যায় না? তাহলে ভূমি বাই অতিভুজ সমান কস থেটা, যেটা আমরা 9, 10 থেকে শিখেছি। তাহলে এখান থেকে ভূমি সমান কি লেখা যায়? ভূমি না লিখে তো ছায়া লেখা যায়, তাই না? ছায়া, আর অতিভুজ মানে হলো এ, আর ওই পাশে কস থেটা আছে রেখে দিলাম। তাহলে ছায়া সমান কি লেখা যায়? এ কস থেটা লেখা যায়। আর ছায়াকেই তো আমরা বলছিলাম যে লম্ব অভিক্ষেপ, তাহলে ছায়া না লিখে কি লেখা যায়? এ এর লম্ব অভিক্ষেপ বা বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, সবগুলো বলা যায়, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম যে যার লম্ব অভিক্ষেপ চাইবে তার কস থেটাই মূলত চাইছে, ঠিক আছে? তাহলে আমি লিখছি কি যে যার লম্ব অভিক্ষেপ তার কস থেটা। এটা কিন্তু মানে মনে রাখার চেষ্টা করবা, এইটুকু মনে রাখলেই তুমি অঙ্ক পারবা, ঠিক আছে? এখন দেখো কস থেটা মূলত কিসে আছে, ডট গুণে না ক্রস গুণে? ডট গুণে আছে না? তাহলে তুমি ডট গুণের সূত্রটা লিখে ফেলবা, এ ডট বি সমান এ বি কস থেটা, ঠিক আছে? এখন আমি যদি এ এর লম্ব অভিক্ষেপ চাইতাম তাহলে আমরা বাম পাশে এ কস থেটা রাখতাম, বিকে তাড়াতাম। আর যদি বি এর লম্ব অভিক্ষেপ চাইতাম তাহলে বাম পাশে রাখতাম বি কস থেটা, এ কে তাড়াতাম। যেহেতু আমি এখন লিখছি দেখো বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, বি এর উপর এ এর লম্ব অভিক্ষেপ, তাহলে মানে কি কার লম্ব অভিক্ষেপ, এ নাকি বি? এ এর লম্ব অভিক্ষেপ বলেছে না, তাহলে এ এর লম্ব অভিক্ষেপ বললে এ কস থেটা রাখতে হবে বাম পাশে, আর ডান পাশে রাখতে হবে, ডান পাশে তাড়াই দেবো হলো বিকে তাড়াই দেবো। তাহলে আমরা যদি একইভাবে যদি বলতাম যে এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ, তাহলে কার লম্ব অভিক্ষেপ, বির লম্ব অভিক্ষেপ বলেছে না, তাহলে বি কস থেটা রাখবো। বি কস থেটার মান জিজ্ঞাসা করছে, প্রথমে ভুল হয়েছিল যে বি কস থেটার মান জিজ্ঞাসা করেছে, বি কস থেটাকে বাম পাশে রাখবো, মানে বির লম্ব অভিক্ষেপ চাইছে তাই বি কস থেটা বের করবো। আর তাহলে উপরে লবে হলো এ ডট বি থাকবে, আর আমরা এখান থেকে তাড়াই দিলাম কাকে, এ কে, তাহলে এ যাবে হরে। এইরকম টপিকস দিয়ে কী ধরনের প্রশ্ন আসে দেখো। ধরো এ ভেক্টরের মান দেওয়া রয়েছে 2 i cap minus 3 j cap plus k cap, R B ভেক্টরের আরেকটা মান দেওয়া রয়েছে মনে করো 5 i cap plus 4 j cap minus 7 k cap, ঠিক আছে? এইটা ধরো উদ্দীপক। এখন এখান থেকে তোমার প্রশ্ন জিজ্ঞাসা করেছে এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ কত, এখন তুমি এই লাইনটা আবার পড়ো, এ এর উপর বি এর লম্ব অভিক্ষেপ, তাহলে কার উপর? এ এর উপর। কার লম্ব অভিক্ষেপ? বি এর লম্ব অভিক্ষেপ। তাহলে প্রশ্নে বি কস থেটা চেয়েছে, যার লম্ব অভিক্ষেপ তার কস থেটা। তাহলে বি কস থেটা যদি বের করতে চাই তাহলে লবে তো এ ডট বি থাকবেই, আর হরে চলে আসবে এ চলে আসবে। ডান পাশের টুকুতে মান বসাই দিলে তুমি বি এর লম্ব অভিক্ষেপ পেয়ে যাবা। তাহলে এ ভেক্টরের মান যেটা দেওয়া আছে বসাও, বি ভেক্টরের মান যেটা দেওয়া আছে সেটাও বসাও, আর নিচে যে শুধু এ আছে না, শুধু এ মাথায় কোনো তীর নেই, তার মানে কি? তার মানে হলো ভেক্টর আর না, তার মান। আর মান বের করার নিয়ম হলো তাদের সহগগুলোর স্কোয়ার করে যোগ করে দিয়ে তার রুট করতে হবে। মানে প্রত্যেকটার সহগ নিচ্ছে। দেখো এ ভেক্টরের প্রথমে আছে টু I cap tour whole square দিছি, তারপরে দিছি হলো আমরা মাইনাস থ্রির স্কোয়ার, তারপর দিছি কে এর আগে ওয়ান আছে ওয়ানের স্কোয়ার। তাহলে হরে পাশে আমরা রুট 14 আর উপরে ডট গুণনের নিয়মটা অ্যাপ্লাই করছি, মানে প্রথম আই এর সাথে আই গুণ, জে এর সাথে জে গুণ, কে এর সাথে কে গুণ, তাহলে নিচে রুট 14 থেকে যাচ্ছে আর উপরে হচ্ছে মাইনাস 9, এটা হবে অ্যান্সার, ঠিক আছে।